সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে শুরু হচ্ছে যুদ্ধের প্রস্তুতি। ইতিমধ্যেই 10টি রাষ্ট্রের মাঝে শুরু হয়েছে পাল্টাপাল্টি হামলা। উত্তর দক্ষিণ কোরিয়ায় চলছে গোলাগুলি। আমেরিকার আধিপত্যবাদকে সহ্য করবে না ইরান। এদিকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় আশ্রয় কিনতে পালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা কারখানায় ভয়াবহ হামলা চালানো হয়েছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। আমেরিকার আধিপত্যবাদ সহ্য করা হবে না, বেলারুশ সফরে ইরানের প্রেসিডেন্ট। আরো জানিয়ে দিব, ইয়ামানি ক্ষেপণাস্ত্র হামলা ভয় আশ্রয় কেন্দ্রে পালালো লাখ লাখ ইসরায়েল। এদিকে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। গাজায় সামরিক অভিযান ছাড়া নেতানিয়াহুর পক্ষে সরকার টিকে রাখা সম্ভব নয়। গাজায় দুর্ভিক্ষণের জাতিসংঘের ঘোষণাকে আধুনিক রক্ত অপবাদ বললেন নেতানিয়াহু। এদিকে ইরানের নৌবাহিনী মহড়া শুরু, সফলভাবে দেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা। সীমান্তে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া শুরু হয়েছে গোলাগুলি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার নতুন কৌশলে তেল আবিব হাইফায় ইরানের ভয়াবহ হামলা, তছনছ ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আমেরিকার আধিপত্যবাদ সহ্য করা হবে না, বেলারুশের সফরে ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আজকের বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র কিছু ইউরোপীয় দেশ একতরফা আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে এবং নিজেদের মতামত অন্য দেশের উপর চাপিয়ে দিতে চাচ্ছে, যা ইরান ও বেলারুশের কারো পক্ষে গ্রহণ করা সম্ভব নয়। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরানের বরাতে পার্সটুডে জানিয়েছে, ইসলাম প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সকালে বেলারুশের সফরের শুরুতে দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। তিনি বলেন, বেলারুশে আসার সুযোগ পেয়ে তিনি আনন্দিত এবং এই সফরে উভয় পক্ষের আগ্রহের বিষয়ে এবং পারস্পরিক সম্ভাবনা বাস্তবায়ন ত্বরান্বিত করার উপায় নিয়ে আলোচনা সমঝোতা করা হবে। তিনি উল্লেখ করেছেন, ইরান ও বেলারুশে কেবল দ্বিপাক্ষিক বন্ধুত্বপূর্ণ সম্পর্কই নয়, আঞ্চলিক আন্তর্জাতিক বহু দ্বিপাক্ষিক অভিন্ন অবদান রাখে। আন্তর্জাতিক সংস্থাগুলো পারস্পরিক সহযোগিতা চালিয়ে যাচ্ছে। প্রেসিডেন্টের মতে, ইউরেশিয়ান ইকোনমিক্স ইউনিয়ন এবং সাংহাই সহযোগিতা সংস্থা ব্রিক্স এই প্ল্যাটফর্মগুলো দুই দেশের জন্য গঠনমূলক সহযোগিতার সম্পর্ক বিস্তারে একটি কার্যকর ক্ষেত্র তৈরি করেছে।
ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা, ভয় আশ্রয় কেন্দ্র লাখ লক্ষ ইসরায়েল। ইসরায়েলি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। এর ফলে লাখ লক্ষ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে পাঠানো হয়েছে। ইসরায়েলি স্থানীয় সংবাদ মাধ্যম এই খবর জানিয়েছে। আল জাজিরা আরবি নেটওয়ার্কের মতে ইসরায়েলি গণমাধ্যম শুক্রবার অধিকৃত অঞ্চলগুলোতে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার খবর দিয়েছে। প্রতিবেদনটি ইঙ্গিত দেওয়া হয়েছে যে ইয়েমেনি সশস্ত্র বাহিনী শাসক গোষ্ঠীর দিক থেকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর দেশটির কেন্দ্রস্থলে বিশাল এলাকা সাইরেন শোনা গেছে। ইসরায়েলি টিভি চ্যানেল 12 জানিয়েছে, পূর্ব তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচল স্থগিত করা হয়েছে। ইসরায়েলি সূত্রগুলো আরো জানায়, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার খবরে হাজার হাজার নাগরিককে আশ্রয় কেন্দ্রে পাঠানো হয়েছে। আশ্রয় কেন্দ্রে পালিয়ে যাওয়ার সময় বেশ কয়েকজন আহত হয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। ঘটনাটি ঘটে লোসল্যান্ডে অবস্থিত স্মিথস সাপ্লাই নামক একটি লুব্রিকেন্ট উৎপাদনকারী কারখানায়। বিস্ফোরণের পর বিশাল ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠতে দেখা যায়। ঘটনার পর পর কারখানায় আশপাশের এলাকা এবং এক মাইলের মধ্যে বিস্তৃত একটি অঞ্চলের জন্য বাধ্যতামূলক স্থান ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। এলাকাটি একটি প্রাথমিক বিদ্যালয় থাকায় ছাত্রছাত্রীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানায় স্থানীয় প্রশাসন। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কারখানায় আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি। বিস্ফোরণের সঠিক কারণ এখনো জানা যায়নি। কারখানাটি গাড়ির ইঞ্জিন তেল সহ বিভিন্ন প্রকার লুব্রিকেন্ট উৎপাদন সরবরাহ করে। কারখানায় প্রায় 400 জন কর্মী কাজ করেছেন। বিস্ফোরণের কারণে হাইওয়ে সংযোগ স্থল বন্ধ করে দেওয়া হয়েছে। সূত্র এবিসি নিউজ। গাজায় সামরিক অভিযান ছাড়া নেতানিয়াহুর পক্ষে সরকার টিকিয়ে রাখা সম্ভব নয়। ইসরায়েলের পত্রিকাটি মারিভ একটি সামরিক সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, গাজায় সামরিক অভিযান ছাড়া প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পক্ষে সরকারকে একত্রিত রাখা সম্ভব নয়। ইসরায়েলি পত্রিকাটি বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নেতানিয়াহু তার ক্ষমতায় শেষ পর্যন্ত সামরিক অভিযান চালিয়ে যেতে চান। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ যুদ্ধ প্রসঙ্গে ভবিষ্যৎ সম্ভব শান্তি আলোচনা রূপরেখা দিয়েছেন। প্রতিবেদনে আরো বলা হয়, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ইতিমধ্যেই নেতানিয়াহুর সব শর্ত, বিশেষ করে 10 জন ইসরায়েলি জীবিত বন্দীকে ফেরত দেওয়ার বিষয়টি মেনে নেওয়ার পরও নেতানিয়াহুর নতুন নতুন শর্ত দিচ্ছেন। এ কারণেই ইসরায়েলি সেনাবাহিনী গুরুতরভাবে নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং আগামী 2 সেপ্টেম্বরের মধ্যে রিজার্ভ সেনাবাহিনীকে মোতায়েনের সম্ভাবনা বিবেচনা করছে। সূত্র পার্স টুডে।
গাজায় দুর্ভিক্ষ নিয়ে জাতিসংঘের ঘোষণাকে আধুনিক রক্ত অপবাদ বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যালয় জাতিসংঘের গাজায় দুর্ভিক্ষ ঘোষণাকে সরাসরি অস্বীকার করে একে মিথ্যা বা আধুনিক রক্ত অপবাদ বলে অভিহিত করেছেন। শনিবার এক প্রতিবেদনে খবর দিয়েছে এনডিটিভি। রক্ত অপবাদ বলতে বোঝায় সেই ঐতিহাসিক অভিযোগ যেখানে ইহুদিদের বিরুদ্ধে খ্রিস্টান শিশুদের হত্যার পর তাদের রক্ত ধর্মীয় আচার অনুষ্ঠান ব্যবহার মিথ্যা প্রচার করা হয়েছিল। এটি মধ্যযুগ থেকে বিংশ শতাব্দীর শুরু পর্যন্ত চালু ছিল। জাতিসংঘ সমর্থিত ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটি ক্যাপিফিকেশন এর সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, গাজার 5 লাখ মানুষ দুর্ভিক্ষে আটকা পড়েছে। আগামী সেপ্টেম্বর শেষ নাগাদ প্রায় 6,40,000 মানুষ বিপর্যয়কর খাদ্য নিরাপত্তাহীনতায় অবস্থান করবে। সূত্র পার্স টুডে। ইরানের সেনাবাহিনীর মহড়া শুরু, সফলভাবে দেশি ক্ষেপণাস্ত্র পরীক্ষা। ইসলামিক প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী নৌবাহিনী ইকতেদার 14-4 টেকসই শক্তিমাত্রা 14-4 সাংকেতিক নামে একটি ক্ষেপণাস্ত্র মহড়া শুরু করেছেন, যার মূল লক্ষ্য হল প্রতিরক্ষা খাত সাগর সক্ষমতা প্রদর্শন এবং সর্বাধুনিক দেশীয় অস্ত্রের পরীক্ষা। ইরানের জাতীয় সম্প্রচার সংস্থা IRGC ভারতী পার্স টুডে জানিয়েছে, শুরু থেকে হওয়া এই মহড়ায় ক্ষেপণাস্ত্র কার্যকরী পরীক্ষা ধাপ দুদিন ব্যাপী চলবে। এতে অংশ নিচ্ছে ভাসমান জাহাজ, সাবমেরিন, বিমান ইউনিট, উপকূল থেকে সাগরে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ইউনিট, সমুদ্র ভিত্তিক ক্ষেপণাস্ত্র ইউনিট এবং ইলেকট্রনিক যুদ্ধ ইউনিট। মহড়া অনুষ্ঠিত হচ্ছে ভারত মহাসাগরের উত্তরাঞ্চল ওমান সাগর এলাকায়। সীমান্তে দক্ষিণ কোরিয়ায় গুলিবর্ষণ সতর্ক করল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার সেনারা সম্প্রতি দুই কোরিয়ার সীমান্তবর্তী এলাকায় সতর্কমূলক গুলি চালিয়েছে বলে জানিয়েছে উত্তর কোরিয়া। শনিবার একটি বিবৃতিতে উত্তর কোরিয়ার সেনাবাহিনী vice chief of general staff lieutenant general Ko Chong Chong মঙ্গলবার এই ঘটনাকে ইচ্ছাকৃত উস্কানি বলে অভিহিত করেছেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন জানিয়েছে, সীমান্ত অঞ্চলে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী থেকে সতর্কমূলক প্রচার বৃদ্ধি পাচ্ছে। লেফটেন্যান্ট জেনারেল কো জং বলেন, সীমান্তে যে কোনো বাধার জন্য উত্তর কোরিয়া প্রাসঙ্গিক পাল্টা ব্যবস্থা নেবে। ভবিষ্যৎ সীমান্ত এলাকায় আগাম সতর্ক উপেক্ষা করা হলে মারাত্মক পরিণতির জন্য পিয়ংইয়ং কোনো। এদিকে দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ একটি বিবৃতিতে বলেছেন, মঙ্গলবার সিউল সময় বিকেল 3টার দিকে সীমান্ত অঞ্চলে কর্মরত কিছু উত্তর কোরিয়ার সৈন্য দুই কোরিয়ার মধ্যে রেখা অতিক্রম করে। এই সময় দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী সতর্কমূলক গুলি ছোড়ে। উত্তর কোরিয়ার সৈন্যরা পরে লাইনে ফিরে আসে। সূত্র পার্স টুডে।
নতুন কৌশলে তেল আবিব ও হাইফায় ইরানে ভয়াবহ হামলা। নতুন কৌশলে ইসরায়েলের তেল আবিব বন্দর নগরী হাইফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। স্থানীয় সময় ভোর রাতে তেল আবিবের আকাশে একাধিক ক্ষেপণাস্ত্র দৃশ্য দেখা যায়। একই সময় জেরুজালেম শোনা যায় বিস্ফোরণের শব্দ। হামলায় 5 ইসরায়েলি সেনা নিহত, খবর রয়টার্সের। ইসরায়েলের পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি লক্ষ্য করে চালানো আগাম হামলা পাল্টা জবাব হিসেবেই তেহরান এ আঘাত হেনেছে। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা বিভাগ জানিয়েছে, সর্বশেষ ইরানি হামলায় অন্তত 5 জন নিহত। শুক্রবার থেকে পর্যন্ত ইরানি হামলায় অন্তত 19 জন ইসরায়েলি সেনা নিহত। হামলায় আরো 100 জন আহত হয়েছেন। হাইফার ধ্বংসস্তূপ উদ্ধার অভিযান চলমান রয়েছে। জরুরি বিভাগ জানিয়েছে, সেখানে প্রায় 30 জন আহত হয়েছেন। বন্দরের কাছে একটি বিদ্যুৎ কেন্দ্রে আগুন জ্বলতে দেখা গেলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম।